দক্ষিণাবাসীর পক্ষ থেকে
আমরা ইনশাআল্লাহ বিপুল ভোটে জয়লাভ করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন, এই দেশকে রক্ষা করতে হলে, এই দেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে হলে, আমাদের মসজিদকে রক্ষা করতে হলে, আমাদের মন্দিরকে রক্ষা করতে হলে, আমাদের ইমানকে রক্ষা করতে হলে, আমাদের মুসলমানকে রক্ষা করতে হলে, আমাদের হিন্দুকে রক্ষা করতে হলে একমাত্র বিএনপি ছাড়া আর কোনো পথ নাই। আমরা যদি রিয়াজ ভাইয়ের হাতকে শক্ত করতে পারি, আপনারা জানেন না, আমি যখন মিটিং এ যাই, ওনার যে মনের চাহিদা, ওনার যে মনের আবেগ, জনাব তারেক জিয়া যেরকম চায় পুরো বাংলাদেশটাকে বিশ্বের মানচিত্রের মধ্যে উপরে করার জন্য, ঠিক তদ্রূপ ভাবে আমাদের রিয়াজ ভাইও চাচ্ছে কাপাসিয়াকে পুরো বাংলাদেশের মধ্যে একটা চিত্র ধরার জন্য। আরেকটা কথা আপনাদেরকে বলে যায়, অনেকে আমাদের মধ্যে আছেন যারা বিভিন্ন কিছুর নাম দিয়া এরকম জান্নাত দিব, অমুকটা দিব, সমুকটা দিব, এই দোকান মধ্যে পড়বেন না। জান্নাতের মালিক কে? জমিনের মালিক কে? আসমানের মালিক কে? মন্দিরের মালিক কে? সব কিছুর মালিক আল্লাহ তাআলা।
স্থানীয়ভাবে কর্মসংস্থান, যেটা সরাসরি প্রথম যে আমার অঙ্গীকার, আপনার পরিবেশ বান্ধব কলকারখানার সাথে জড়িত স্থানীয়ভাবে কর্মসংস্থান কেবলমাত্র এই কলকারখানাই না, নিজেরা বারবার আমাদের বর্তমান যে এই তত্ত্বাবধায়ক সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেব বলছেন, আমাদের চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান সাহেব, উনি ওরা 31 দফায় বলেছেন আমাদের যুবকদের জন্য, আমাদের মা বোনদের জন্য, ভাইদের জন্য তারা যেন স্থানীয়ভাবে উদ্যোক্তা হয়। একটা ছোট পোলট্রি করবেন, আপনার ফল ফলাদি ফলায়, সেই ফলটা আপনার ঢাকাতে পাঠায়, ইতিমধ্যে আপনার বিক্ষিপ্তভাবে হচ্ছে, এটা যেন সুন্দর করে আমরা গুছিয়ে আমরা ঠিকমতো ব্যবস্থাপনার মাধ্যমে করতে পারি সে ব্যবস্থা করা হবে, যাতে স্থানীয়ভাবে আমাদের মানুষজন চাকরি পায়, ভালো থাকে। দেখেন, যখনই নাকি কলকারখানা গড়ে উঠবে, আমাদের যুবকেরা চাকরি পাবে, আপনার সবার আগে যেটা হবে সেটার সাথে সরাসরি মাদকের সম্পর্ক। কেননা আমাদের যুবকেরা হলো হতাশাগ্রস্ত, যখন কাজ পাবে, কাজ করবে, তখন কিন্তু এই মাদকের যে প্রভাব সেটা কমে আসবে, সন্ত্রাস কমে আসবে, চাঁদাবাজি কমে আসবে। আর যখন নাকি একটা এলাকার অর্থনীতি ভালো হয়, তখন সেই সাথে শিক্ষা, সেই সাথে স্বাস্থ্য, সব কিছু কিন্তু তখন উন্নতি হয়। শীষ মার্কায় ভোট দিবেন, তখনই আপনি নিশ্চিত করবেন যে মুক্তিযুদ্ধের যে বিপক্ষ শক্তি তাদেরকে আপনি পরাজিত করে আসবেন।